বিসমিল্লাহির রহমানির রাহিম। আজ দশই জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল, রোজ শুক্রবার। দর্শক, আসি হলিধানি বাজারে। দর্শক, লম্বা লাইন দিয়ে বসে বিক্রি করছে পানির ওয়াশি। আর এই পানির ওয়াশি কয় টাকার দাম চাই তুলে ধরবো ভিডিও চিত্রের মাধ্যমে। দর্শক দেখুন সেই পান চাষিদের কাউন অথবা ওয়াশি কত করে বিক্রি করছে তা তুলে ধরছি ভিডিও চিত্রের মাধ্যমে।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
ভাইয়া এই যে ওয়াশি, পানি দেওয়া ওয়াশি কত করে আটি বেচছেন?
এ চার হাজার টাকা করে কাউন।
এক কাউন্ট চার হাজার টাকা।
চার হাজার।
এই হলিধানি বাজারে প্রথম নাই আগে হয়েছেন?
এর আগেও আইছি।
আপনার বাসা কোথায়?
খেজুরতলায়।
হ্যাঁ, কি থানা?
খেজুরতলায়। খেজুরতলা, খেজুরতলা।
খেজুর খেজুরতলা। এই এই ব্যবসা আপনি করেন?
আমি গাড়ি চালাই, ও পার্টি আছে আলাদা।
ও পার্টি আছে, আপনারা এসে ভাই হলিধানি বাজারে এসে বেচা কিনা কেমন হয় ভাইয়া?
ভালোই হয়।
ভালো হয় না ভাইয়া? তুলে ধরবো ভিডিও চিত্রের মাধ্যমে। ওয়াসির বাজার, হলিধানি বাজার, বিক্রি হচ্ছে ওয়াসি পান। যারা পান চাষি তারা এখান থেকে নিয়ে যেতে পারেন। আজকে আমি ভিডিও তৈরি করছি শুধু পান চাষিদের জন্য, যারা পান চাষ করে তাদের জন্য ওয়াসি কেনার জন্য আসবেন হলিধানি বাজার। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আসলে
কয় কাউন্ট নিয়ে এসেছেন?
এ এ আড়াই কাউন্ট
আড়াই কাউন্ট নিয়ে এসেছেন। এক এক কাউন্ট কত করে চাচ্ছেন?
বান্নশো।
বান্নশো টাকা চাচ্ছেন। এটা কি বাঁশ দিয়ে তৈরি করা হয়?
এ হলো ভাইলকো বাস,
ভালকো বাঁশ দিয়ে তৈরি করেন। হ্যাঁ, আপনার বাসা কোথায় ভাইয়া?
ভাইলকো বাস, হরিণাকুণ্ড, বৈঠাপাড়া।
হরিণাকুণ্ড কোন জায়গা? বইটাপাড়া থেকে এসে, হরিণাকুণ্ড বইটাপাড়া থেকে এসে কতদিন ধরে আপনি ব্যবসাটা করেন?
এ মেলা ধরে এক তিরিশ বছরের পরে
তিরিশ বছর ধরে করেন। এই কাউন্ট তুলে বাঁশ থেকে নিয়ে এসে এখানে বিক্রি করেন, ভালো বেচা কেনা কেমন হয়?
একদিন বিক্রি করা হয়। হ্যাঁ, বেচা কেনা ভালো।
আলহামদুলিল্লাহ। দেখাবো হলিধানির পান চাষিদের পানির বরজের জন্য কাউন্ট তুলে নিয়ে এসে। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছি।
কি করতে এসেছেন এখানে?
ওয়াশি বিক্রি করতে আসছি ভাই।
ওয়াশি বিক্রি করতে এসেছেন। কয় কাউন্ট নিয়ে এসেছেন ভাইয়া?
ওয়াশি নিয়ে এসেছিলাম ছয় কাউন, বিক্রয় হয়ে গেছে, আর দেড় কাউন মতন আছে।
ছয় কাউন্ট নিয়ে এসেছেন। দেড় কাউন্ট আচার বিক্রি করে দিয়েছেন। কত করে বেচেন এক এক কাউন্ট?
জি, এক এক কাউন বিক্রি করা হচ্ছে মনে করেন যে জাওয়া বাঁশের ওয়াশি পঁয়ত্রিশ ছত্রিশ, আর ভালকো বাঁশের ওয়াশি মনে করেন যে পাঁচ হাজার আটচল্লিশশো।
হ্যাঁ, ও বেচা কিনা কেমন হয়?
বেচা কিনা ভালোই হয়, কার খারাপ নয়।
ও আপনার বাসা কোথায়?
আমাদের বাসা গড়াই টিপি, মনে করেন মেটারি মেলা।
গড়াই টিপি মেটেরি মালা, অর্থাৎ ওর একটা নাম আছে, সে নামটা আমরা বলবো না, যেহেতু ওই নামটা একটু ভালো শোনা যায় না।
জি জি জি
গোড়াই টিপি আমরা যে ভাষায় বলি আমরা সে ভাষায় বলবো।
জি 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 জি
মেটেরি মেলার পাশে, তাই তো? অর্থাৎ চুয়াডাঙ্গা সরোজগঞ্জের বাজার থেকে যেতে হয়, তাই তো?
চুয়াডাঙ্গা সরোজগঞ্জ। জি জি।
দেখাবো ঘুরে ঘুরে হলিধানি বাজারের ওয়াশি বাজার। ওয়াশি বিক্রি হচ্ছে কত করে?
আজকে তুলে ধরবো ওয়াসি। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কি করতে এসেছেন?
ওয়াশি কেনার জন্য আসছি।
ওয়াসি কেনার জন্য এসেছেন ভাই, নিয়েছেন?
না, নিই নাই, দেখা হচ্ছে।
কত করে দাম আছে ভাই এক এক কাউন্ট?
পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, কেউ সাড়ে চার হাজারও চাচ্ছে।
সর্বোচ্চ ভালোটা কত যাচ্ছে?
ভালোটা সাড়ে ছয় হাজার চাচ্ছে।
আপনি কয় কাউন্ট নেবেন?
আমি চার কাউন মতো নেবো।
ও, আপনার কতটুক বরজ আছে?
ষোলো কাটা।
ষোলো কাটা। ভাইয়ের বাসা কোথায়?
বাসা মুরারি দেখো, ঝিনাইদহ।
মুরালিদহ ঝিনাইদহ থেকে এসে হলিধানি বাজারে ওয়াসি নিয়ে আসার নেওয়ার জন্য হলিধানি বাজারে সবাই আসবেন, সকাল সকাল চলে আসবেন, এখান থেকে নিয়ে যেতে পারেন। দেখাচ্ছি দর্শক কাউন। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
হ্যাঁ, এই সলি বেচাইছি ওয়াশি
কি করতে এসেছেন ভাইয়া? কি বেচতে এসেছেন? ওয়াসি কয় কয় কাউন নিয়ে এসেছেন?
আটকাওয়ান।
একটা বেচেছেন?
না, এখনো বিক্রি হয়নি।
কেবল আসলেন?
হ্যাঁ, জামজামি।
আপনার বাসা কোথায়? হলিধানি হাটে প্রথম নাই মেলা আগের আসেন?
না, বহুত দিন থেকে, সাত বছর।
সাত বছর ধরে আসে। ভাই বেচা কিনা কিনা হচ্ছে?
হয় টুকটাক, ভালোই আছে এখন।
হ্যাঁ, এক এক কাউন্ট কত করে বেচছেন?
এটা চাচ্ছি বাহান্নশো।
বাহান্নশো টাকা কাউন্ট।